প্র্যাকটিসে ওয়ান টাচ পাস দিয়েই যেভাবে দৌড়ালেন তাতেই স্পষ্ট তিনি বেশ জোরে দৌড়াতে পারেন। প্রেসিং স্কিল বেশ ভালো। ভারতের এই ফুটবলারের দিকেই সবার নজর। নামটা রায়ান উইলিয়ামস, চেহারাটাও এশিয়ানদের মতো না, ঠিকই ধরেছেন, তিনি ইন্ডিয়ান নন। দারুণ ফিটনেস, স্কিল আর দুর্দান্ত গতির অধিকারী এই রায়ান উইলিয়ামস আসলে এসেছেন অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়া দলের হয়েও খেলেছেন তিনি। অস্ট্রেলিয়ার নাগরিকত্ব ত্যাগ করেছেন ভারতের হয়ে খেলতে। যদিও ভারতের হয়ে বাংলাদেশের বিপক্ষে তিনি মাঠে নামতে পারবেন কিনা সেটা নিয়ে এখনও বেশ লুকোচুরি আছে, কারণ ফিফা কিংবা অস্ট্রেলিয়া থেকে তিনি এখনও এনওসি পেয়েছেন কিনা সেটা নিয়ে ভারত কোনো সদুত্তর দিতে পারেনি। তবে যতটুকু জানা যাচ্ছে ম্যাচের দিনেই তিনি হয়তোবা এনওসি পাচ্ছেন ফিফা থেকে, যে কারণেই ভারতের পূর্ণাঙ্গ অনুশীলন পরিকল্পনা সবকিছুতেই রায়ান উইলিয়ামসকে দেখা মিলছে। কে এই রায়ান উইলিয়ামস? কেন ভারতের দলের সঙ্গে তার এত সখ্যতা? কেনই তিনি ভারতের হয়ে খেলতে চাইলেন? এর পেছনে আছে অনেক লম্বা ইতিহাস। অস্ট্রেলিয়ার সিনিয়র দলে ম্যাচ খেলা এই রায়ান উইলিয়ামস ভারতের হয়ে খেলার জন্য যে আগ্রহতা দেখিয়েছেন তার পেছনে আছে তার নিজের নানা বাড়ির এক গল্প। তার নানা নিজেই খেলেছেন ভারতে। উনিশশো পঞ্চাশ সালের কথা, ঠিক তখন তিনি ইন্ডিয়াতে এসেছিলেন ফুটবল খেলতে। সেখানেই খেলেছিলেন ইন্ডিয়ার বেশ কয়েকটি লিগ। লম্বা সময় ছিলেন ভারতেই, আর সেখানেই তার মায়েরও জন্ম। রায়ান উইলিয়ামসের মায়ের জন্ম ভারতের মুম্বাইতে। সেখান থেকেই রায়ানের পরিবারের সঙ্গে ভারতের সখ্যতা। রায়ানের বড় হওয়া অস্ট্রেলিয়াতে, বাবা মা দুজনই অস্ট্রেলিয়ান। শেষ পর্যন্ত রায়ান তাই স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়ান ফুটবলেই বেড়ে ওঠেন। সেখানকার বয়স ভিত্তিক ফুটবল দলগুলোতে প্রতিনিধিত্ব করার পর সিনিয়র দলেও খেলেছিলেন তিনি। ফিফা ফ্রেন্ডলি ম্যাচে অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়েও একবার মাঠে নামা হয়েছে তার, যদিও এরপর আর দলে ডাক পাননি। ভারতের বেঙ্গালুরু এফসির হয়ে ভারতের ফুটবল লিগে খেলেছেন লম্বা সময়। এ সময় রায়ানকে প্রস্তাব দেওয়া হয় ভারতের দলে খেলার জন্য। রায়ানের সাথে যেহেতু তার পূর্ব ভারতের পারিবারিক একটা সম্পর্ক আছে, তাই তিনি আগ্রহ দেখান। আগ্রহ দেখালেই তো হবে না, বেশ কিছু নিয়ম নীতিও আছে। জটিল সেই সমীকরণ মেলাতে রায়ানকে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব ছাড়তে হয়েছে। শেষ পর্যন্ত ভারতের নাগরিকত্ব পাবার পর রায়ান এখন অপেক্ষায় আছে ফিফা কবে রায়ানকে এনওসি দেবে। যদিও সময়সূচি কিংবা ভারতের যোগসূত্র বলছে ম্যাচের আগেই এনওসি পেতে যাচ্ছেন তিনি। সে কারণেই দলের সঙ্গে অনুশীলনেও আছেন রায়ান উইলিয়ামস। হামজা shamit shome দের বিপক্ষে জিততে ভারত মরিয়া, তাই খুব স্বাভাবিকভাবেই রায়ানকে যাতে তারা খেলাতে পারে সেজন্য সম্ভাব্য সবকিছুই করছে ভারতের ফুটবল ফেডারেশন। রায়ান কি পারবেন হামজাদের সামনে ভালো করতে?